লাল মিয়ার চিত্রা নদীর কথা কে না জানে। নড়াইলে ঘুমিয়ে আছেন তিনি প্রিয় নদীর পাশেই। সেই নদীর বুকে বিখ্যাত বজরায় কত না দিনরাত কেটেছে এস এম সুলতানের। খ্যাতি থেকে বরাবর পালিয়ে বেড়ানো দেশের ইতিহাসের অন্যতম সেরা চিত্রশিল্পীর নদীটাকে ভালোবাসার জন্য জেগে আছেন আরও একজন, মাশরাফি বিন মর্তুজা। চিত্রাপাড়ের চিত্রশিল্পীর ঘরের ছেলে ক্রিকেট শিল্পী, কিন্তু তাকেও বুঝি সুলতানের মতো ছুঁয়ে ছুঁয়ে যায় সেই চিত্রা। স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে যে ভালোবাসার নদীর কোলে গিয়ে পরম সুখের নিঃশ্বাস ছেড়ে মাশরাফি তাই বলতেই পারেন, স্মৃতি বেঁচে থাকে আজীবন। আহা চিত্রা তুমি অপূর্ব। বাংলাদেশ অধিনায়কের ব্যক্তিজীবনের সাথে জড়িয়ে আছেন যারা, তারা সবাই জানেন চিত্রার সাথে তার ভালোবাসার কাব্যটা। যারা মাশরাফির অনুসারী পাঠক, তাদেরও অজানা নয় কিছুই। আসলে চিত্রা মাশরাফিদের মর্তুজা পরিবারের সাথেও জড়িয়ে আছে খুব। মা হামিদা মর্তুজার ভালোবাসা ও দুর্বলতার বড় এক নাম চিত্রা। ছেলে আর কতটা ব্যতিক্রম হতে পারে? মাশরাফিকে সবাই বলেন মাটির মানুষ। নড়াইলের জল মাটির সাথে যার নিঃশ্বাসের ছোঁয়া মিশে আছে খুব। সেই ছোটবেলা থেকেই বড় দুরন্ত এই ছেলে, যারা জানেন তারা জানেন। এখন চিত্রার প্রাণে কিছুটা ভাটা পড়েছে, কিন্তু একসময় ছিল তার দুরন্ত যৌবন। প্রিয় নদীর সেই যৌবনটা পেয়েছিলেন মাশরাফিও। এমনিতেই কৌশিক ডাকনামের মাশরাফির সাথে বাজি ধরার লোক পাওয়া মুশকিল। শৈশবের কৌশিকের সাথেও বাজিতে জিততে পেরেছে কি কেউ? এই এতটুকুন বয়সে প্রেমে পড়া যে চিত্রার, তার তখন এধার থেকে ওধারের দেখা মেলে না। তবু অসীম সাহসী কৈশোর ছোঁয়া কৌশিক সেই দুরন্ত নদীর বুকে স্রোতের সাথে পাল্লা দিয়ে কতবারই না এপার ওপার করেছেন তার হিসেব নেই মহাকালে। আজও অবসরে ছুটে যাওয়া সেই ভালোবাসার নড়াইলে। সুলতান দাদুর নড়াইলের এখন বড় পরিচয় মাশরাফির নড়াইল। সেখানে কন্যার প্রবল জ্বরের মাঝেও ভক্তদের হাত থেকে নিস্তার নেই। দেখা দিতেই হবে, আরও মেটাতে হবে কত আবদার। ঈদের ছুটিতে কখনো কখনো খুব বিষাদ মনে হয়, তেতো লাগে, তবু ভালোবাসার জবাব ভালোবাসায় দিয়ে চলা। মন উদাস হলে চিত্রা তো আছেই, কখনো আলোতে কখনো আধারে সেই ভালোবাসার কাছেই ছুটে যাওয়া, ওখানেই শান্তি। ভালোবাসা বুঝি প্রজন্ম থেকে প্রজন্মে উত্তরাধিকার সূত্রেই চলে যায়, সেই সাথে কি নদীর মালিকানাও বদলায়? চিত্রা সুলতানের নদী, চিত্রা মা হামিদা মর্তুজা, প্রিয় মামা নাহিদ, বাবা গোলাম মর্তুজা, ভাই সিজারেরও ভালোবাসা।
সেই মালিকানা বদলে কি আগামী দিনে হুমায়রা বা সাহিলের নদী হবে চিত্রা, কিংবা হয়ে গেছে তাদের অগোচরে অবচেতনেই? কৌশিক বদলে মাশরাফি হলেও ভালোবাসা যার আমৃত্যু, চিত্রার সাথে সেই মানুষটাও বুঝি তেমনটা চান। আবার শহুরে জীবনে ফেরার সময় আসে। দীর্ঘশ্বাস বুক চিরে বেরিয়ে আসতে চাইলেও ভেতরেই রাখতে হয়, দেখতে দিতে হয় না, কাউকে দেখাতে দিতে নেই। নতুন একটি দিনে বরং ভালোবাসার নদীর মালিকানা উত্তরাধিকারকে বুঝিয়ে দিয়ে কষ্টের দীর্ঘশ্বাসকে তৃপ্তিতে রূপ দেয়া যায়। নড়াইলের মেয়ে সুমির কৈশোরী বয়সের প্রেম শুধু মাশরাফিতে নন, চিত্রাও বটে। তাকে তো সাথী করতেই হবে। শুরু হয় নদী ভ্রমণ। মেয়ে হুমায়রা চশমার ভেতর থেকে অবাক বিস্ময়ে বাবা মায়ের আশৈশব ভালোবাসাকে নতুন করে আবিষ্কার করে হয়তো। এইটুকু ছেলে সাহিলের অত বোঝার উপায় নেই, কিন্তু বাবার ছেলে নিশ্চয়ই বড় বড় চোখ করে চিত্রার বুকে কল্পলোকের ক্যানভাসে আঁকিবুকি মেখে যায়। সব মিলিয়ে অভিভূত মাশরাফি কোন ফাঁকে যেন স্ট্যাটাস দেন, স্মৃতি বেঁচে থাকে আজীবন। আহা চিত্রা তুমি অপূর্ব।